আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার এই ছাগলটা কিন্তু কিছুদিন হয়েছে আমি নিয়ে আসছি। তো ওর বাচ্চাটাও কিন্তু মাশাআল্লাহ ভালোই বড় হয়ে গেছে। আর যেহেতু ও বাচ্চা এখন তেমন একটা দুধ পায় না, তো আমি চাচ্ছি ওরে হিটে নিয়ে আসতে। তো যার জন্য ডাক্তারের সাথে কথা বললাম, উনি আমাকে দুইটা ওষুধ দিল। আমি জানি না ওষুধ খাইয়ে ছাগলকে হিটে আনা যায় কি না, আমি কখন আনি নাই আর আনবো কিভাবে, আমি কখনো ছাগল পালনই করি নাই, এই ফার্স্ট। তো ডাক্তার আমাকে একটা কৃমির ওষুধ দিল, ঠিক আছে? এই যে এই ওষুধটা দিছে, এটার নাম কি সঠিক আমি জানি না, ঠিক আছে? ওষুধটার নাম আমার জানা নাই। তো এইটা দিয়ে বললো যে এইটা খাওয়াইতে, আর এইটার সাথে হচ্ছে আমাকে আর একটা ওষুধ দিছে। এই যে এটার সাথে হলো আমাকে এই ওষুধটা দিছে, এস আই লাইফ, এই যে এই ওষুধটা দিছে দেখেন। তো উনি আমাকে বলছে যে এই ওষুধটা এটার এক মুখা করে তিন দিন খাওয়াতে। তিন দিন খাওয়ানোর পরে উনি এডি নাকি কি একটা ওষুধের নাম বললো, ওই ওষুধটাকে নাকি খাওয়াতে হবে, খাওয়ালেই নাকি ছাগল হিটে চলে আসবে। তো আমি যেহেতু কখনো খাওয়াই নাই আর এই বিষয়ে আমার তেমন একটা অভিজ্ঞতাও নাই, তো আপনারা যদি এরকম কেউ দেখে থাকেন যে ছাগল পালন করছেন বা এইরকম ওষুধগুলো খাওয়াইলে সত্যি হিটে আসে, তাহলে একটু কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ আপনার ছাগল হিটে আসতে পারে এই ওষুধগুলো খাওয়ানে। না হলে দেখা গেছে যে টাকা দিয়ে ওষুধগুলো আইনা খাওয়ায় তো লাভ নাই, তাই না? তো ভিউয়ার্স, ভিডিওটা বেশি বড় করবেন না, এই পর্যন্ত থাক। তো যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।